এটা হবেই, বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাতে আসবেই, এবং সেটা 10-15 বছর মানুষ যেগুলো বলে ওগুলো ভুলে যান, খুবই দ্রুত। আমার ভয়ের জায়গাটা হচ্ছে আসার পরে কি করব। আমার তো এখন মনে হয় যে আমরা যখন ক্ষমতায় আসবো, আমি যখন ঢাকাতে যাব, আমার তো আর কাউকে বিশ্বাস করতে পারবো না। মনে হবে ওই যে কাকটা উড়ে যাচ্ছে, এও একটা মীরজাফর, ওই যে পাখিটা বসে আছে, এটাও একটা মীরজাফর। আপনাদের কি মনে হচ্ছে যে একটা সাইকোলজিক্যাল একটা অ্যাটাক হয়েছে? হ্যাঁ, একটা দেশে একটা অংশ মুক্তিযুদ্ধকে মানে না, জাতীয় চার নেতাকে অপমান করছে, তাহলে এই দেশে আপনি কি করবেন, কি করতে পারবেন? আমি বলি যে এখানে আলোচনা হয়েছে যে আমেরিকার সাথে আমাদের ভালো সম্পর্ক রাখা প্রয়োজন। সিদ্দিক ভাই বলেছেন, সিদ্দিক ভাই যে জায়গাটা থেকে বলেছেন, I fully understand, ওনার পজিশনটা আমি বুঝতে পেরেছি। এটা নিয়ে আমার মনে হয় না যে দ্বিমত থাকার কোনো অবকাশ আছে যে এন্ড অফ the ডেতে আমি একটা দরিদ্র দেশ, এটা হচ্ছে বাস্তবতা। আমি যদি এখন বলি যে খুব শক্তিশালী, ধরা যাক খুবই শক্তিশালী কাউকে আমি তাকে এই করবো সেই করবো, আমি পারবো না। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, যতটুকু আমরা করতে পারি সেটা হচ্ছে এইটা ভাবার প্রয়োজন আছে, ঠিক আমার কোন কতটুকু স্টেক আমি কম্প্রোমাইজে যাব আমার ডিগনিটিটাকে বজায় রেখে। মাননীয় প্রধানমন্ত্রী গত 16 বছর এই ওয়েস্টার্ন ক্যাপিটালিস্ট এবং সাম্রাজ্যবাদীদের যম হয়ে দাঁড়িয়ে গেছেন। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। 5 তারিখে যখন 32 ভাঙা হচ্ছে, ইংল্যান্ড টাইম রাতের 12টা বা 1টা, ভারতের সময় ফজরের ঠিক পরপর, আমি তো তখন কান্নার জন্য ঠিকভাবে কথাও বলতে পারছি না। অঝোর ধারাতে আমার ধারণা এখানে যারা আছেন সবারই একই দশা। এই জন্য বলতে আমার কোনো দ্বিধা নাই যে আমার যা অবস্থা আপনাদের সবারই তা অবস্থায় ছিল। আমি আপাকে প্রথম দুইটা রিংই আপা ফোন ধরেছে, আই কাঁদবা না, কাঁদো কেন? একদম এটা প্রথম কথা। এটা উনি প্রথম কিছুক্ষণ আমার কান্না শুনে বলছে, কাঁদো কেন, শক্ত হও, শক্ত হও, কি হয়েছে, ভেঙেছো তো কি হয়েছে, শক্ত হও। আমি বলছি, আপা আপনি একটু দেখেন না এদের সাথে যদি কথাবার্তা বলা যায়, এদের সাথে যদি ঠিকঠাক করে ফেলা যায়। একদম এমনি বলেছি, খুবই র ভাবে বলেছি, যে একদম কাঁচা ভাবে বলেছি, আপা আপনি আমেরিকার সাথে যদি কোনো ঝামেলা থাকে এদের সাথে কথাবার্তা বলেন, এদের কথাবার্তা বলতে চাই আপনার সাথে। উনি শুনলেন আমার কথা, আরো কিছু কথাবার্তা বলেছি, আপা একটু দেখেন আপা, এগুলো তো চোখের সামনে, এটা জাস্ট জীবিত অবস্থাতে মৃত্যু। আপনি ভাবেন তো 32 আপনার সামনে ভাঙছে, আপনার হাত আছে, পা আছে, চোখ আছে, আপনি কিছু করতে পারছেন না, কি অসহায়। উনি কি বললেন জানেন? আমার এখনো এটা কানের মধ্যে বাজে। শোনো নিঝুম, শোনো, একটা কথা তোমাকে আমি বলি, আমি বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর কন্যা দেশ বিক্রি করে না।
হ্যাঁ,
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। উন্নয়নের কোন নেত্রী আছে? ডিজিটাল বাংলাদেশের কোন নেত্রী আছে? বিরোধীর কোন নেত্রী আছে? তাইলে বলো, আরো জোরে, আরো জোরে, শেখ হাসিনা, শেখ হাসিনা, জয় বাংলা।
আমি আপনার এই সোহেল তাজের এই ভয়ঙ্কর নোংরামোগুলো আপনার তো মনে আছে, বডি সোহেল বলি তাকে। তো একবার আমি ওনাকে বলেছি, আপা বডি সোহেল আমার মুখ দিয়ে বের হয়ে যায়, কারণ ওনার সাথে তো আমরা ইনফরমালি ভাবে বলি না, আমরা ওই নামটাই বলি।
শেষে তাজ না বললে ভালো হয়।
না, এটা ঠিক আসলে। তো ওই বডিকে বডি সোহেল এটা বলার পরে বলে বডি সোহেলকে, আমি তখন ওনাকে এক্সপ্লেন করলাম, উনি একটু হেসে দিয়েছেন, কিন্তু উনি পরক্ষণেই বললেন, আমি বললাম যে ও এরকম বাড়াবাড়ি করছে, এগুলো বলছে, তার ব্যাপারে সিরিয়াস কিছু কাজ করতে চাই। উনি আমাকে প্রথমবারে বললেন নো, তোমাকে যা করতে বলেছি সেটা করো। আমাকে কি করতে বলেছেন? এই যে দুর্নীতি করেছে, এই যে ইউনূসের এইসব সমস্ত দুর্নীতি, এগুলো মানুষের সামনে তুলে ধরা, সিম্পল স্যার। আবার বলেছি, তোমাকে না বললাম না। তিনবারের সময় আবার আনে বানে অন্য কথা ফাঁকে বলেছি, আপা এটা করতে হবে, এটা করা উচিত। নিঝুম শোনো, তাজউদ্দিন কাকুর ফ্যামিলিকে নিয়ে একটি শব্দ নয়। আমাকে বলে ও খুব আনন্দ পাচ্ছে, ওকে বলতে দাও। তখন বলা শুরু করলেন তার প্রিয় খাবার কি, সে কি খেতে পছন্দ করতো, কি পড়তে পছন্দ করতো, তার ওয়াইফের কথা, বাচ্চাদের কথা, সব সুন্দর সুন্দর স্মৃতির কথা। আমার কাছে মনে হচ্ছে দূর দ্বীপ থেকে ভেসে আসা একজন মা তার সন্তানকে, তার পেয়ারা সন্তানের জন্য স্মৃতি রোমন্থন করছেন। বিশ্বাস করেন, এটা আমার স্মৃতি। একটা সেকেন্ডের জন্য উনি বলেন নাই যে এই ছেলেটি খারাপ, কিচ্ছু না, শুধু বলেছে থাকুক, বলুক, ও আনন্দ পাচ্ছে, বলুক, ওকে আনন্দ পেতে দাও। জাস্ট এইভাবে মলিন কণ্ঠে তাজউদ্দিন কাকুর ফ্যামিলিকে নিয়ে একটি শব্দ নয়। কেন এই কথা বলছি, এই কথাগুলো কেন বলছি জানেন? এই কারণে বলছি, আপনাদের কখনো মাননীয় প্রধানমন্ত্রীকে দেখে মনে হয়েছে যে দূরের কেউ, ধরেন ম্যাডাম, মিস, এই টাইপের নাম বলা যায়? আচ্ছা কল্পনা করেন তো যে মাননীয় প্রধানমন্ত্রীকে গেলেন মিস, আমি কি এটা করতে পারি? ম্যাডাম, ম্যাডাম শুনলেই মনে হয় না যে কেমন যেন একটা ফর্মাল ফর্মাল ব্যাপার। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে কি বলি? ছেলে বুড়ো সবাই বলি আপা। মনে হয় না যে আমার খালা বসে আছে পাশে, আমার মামি বসে আছে, আমার মার মতো।
সেদিন একটা প্রোগ্রামে উনি আমাদেরকে একজন বলছিলেন যে আমি কিভাবে আপনাকে ডাকবো আমি বুঝতে পারছি না, সম্পর্কে ফুপু ডাকার কথা বলে, আমাকে দাদি ডাকতে পারবো, সমস্যা নেই। মানে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি যে এমন একজন মানুষ আমাদের নেত্রী, এমন একজন মানুষ আমাদের নেতা। আমি না, আপনি দেখবেন এই যে অনেকে আমাকে বলে যে আপনি ওইখান থেকে এইখানে যান, এত কিছু করেন, নানান ধরনের অনেক অ্যাডজেক্টিভ দিয়ে কথাবার্তা বলে না। আমার শক্তির জায়গাটা তো মাননীয় প্রধানমন্ত্রী। 24 ঘন্টার মধ্যে উনি মনে হয় 20 ঘন্টা 22 ঘন্টা কাজ করেন। অমুক গলির তস্য গলির একজন মানুষও তাকে ফোন করে ডিরেকশন নিতে পারে, এমন ভাবে তিনি তৃণমূলের সাথে মিশেছেন। কল্পনা করেন তো খালেদা জিয়ার কথা, আমি সমালোচনা করব না, কিন্তু খালেদা জিয়াকে দেখলে তো মনে হয় দূরের দ্বীপের একজন এলিট একজন মানুষ, যাকে কাছে যাওয়া যায় না, ছোঁয়া যায় না, যার কাছে যেতে হলে অনেক প্রতিবন্ধকতা মনে হয় না, কিন্তু আমাদের নেত্রী। ফলে আমার কাছে মনে হয় যে এই জায়গাটা আমি অ্যাড্রেস করতে চাই ফার্স্ট, যে আমাদের এখন যে অবস্থান, সেই অবস্থানে কু আমার কাছে অবধারিত মনে হয়, অভ্যুত্থান আমার কাছে অবধারিত মনে হয়। সিম্পল, আপনাকে গলা চাপ দিয়ে আপনাকে ইতিমধ্যে পাঞ্চ করে আপনাকে দেয়ালে ঝুলিয়ে রেখেছে। আপনি জয় বাংলা বলতে পারবেন না, আপনি বঙ্গবন্ধু শব্দটা বলতে পারবেন না, মুক্তিযুদ্ধ বলতে পারবেন না। আমি আমার একটা উদাহরণ আপনাকে দেই। 4 সপ্তাহ আগে আমি আমার ভাগ্নেকে পাঠিয়েছি বাংলাদেশের একটা প্রসিদ্ধ লাইব্রেরি থেকে বই আনবার জন্য। প্রায় 15টার মতো বই, সবগুলো বই হচ্ছে গণহত্যা, বীরাঙ্গনা, মুক্তিযুদ্ধ কেন্দ্রিক, আমার একটা গবেষণার জন্য বই। বেশ কিছু রেয়ার বই ওরা আমার জন্য জোগাড় করে রেখেছে। বইটা যখন আমার ভাগ্নেকে দিচ্ছে, আপনার র্যাপ করে দিচ্ছে, অর্থাৎ একেবারে একটা নিষিদ্ধ বই আগে আমরা পড়তাম না, অনেকে তো পড়তো মনে হয়, তো এই নিষিদ্ধ বইয়ের মতো গোপন করে দিচ্ছে। কেন এইভাবে দিচ্ছেন কেন? ভাই সময় ভালো না, ভাই এখন এগুলো রাস্তাতে দেখলে ধরে নিয়ে যাবে। আমি কিন্তু আপনাদেরকে বানাই গল্প বলছি না। মজার ব্যাপার হচ্ছে এই বইগুলো আমি ঠিক ওই অবস্থাতেই পেয়েছি। আমার জন্য ইন্ডিয়াতে নিয়ে এসেছে একজন, আমি তখন ইন্ডিয়াতে ছিলাম, ওই ইন্ডিয়া থেকে আবার আমি এগুলো পার্সেল করে ইংল্যান্ডে পাঠিয়েছি। তো এই হচ্ছে অবস্থা। তো এরকম একটা অবস্থাতে আপনার কাছে মনে হয় যে দেশের প্রায় 4 কোটি, আমি 4 কোটি বলবো না, বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক প্লাস মুক্তিযুদ্ধের পক্ষেও সমর্থক, কিন্তু আওয়ামী লীগকে সরাসরি রাজনীতি করে না। যেমন ধরো একটা উদাহরণ দেই, যেই কবি সারাক্ষণ আওয়ামী লীগকে গালিগালাজ করে, আওয়ামী লীগের অসাম্প্রদায়িক চরিত্র হারিয়ে গেছে, আওয়ামী লীগ আর ভালো নাই, আওয়ামী লীগ তার মূল জায়গা থেকে হারিয়েছে, এরকম অনেক ভাষণ দেয় না অনেকে, আওয়ামী লীগ আর আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগকে যে কারণে ভালোবাসতাম, এগুলো বলে তো অনেকে। ভোটটা কিন্তু শেষ পর্যন্ত সে গিয়ে আস্তে করে নৌকাতেই দিবে।
দেয়, কারণ শেষ হোপটা আওয়ামী লীগকেই রাখে। এইটা যদি বিবেচনা করি তাহলে আওয়ামী লীগের সমর্থক প্লাস এই টাইপের সমর্থক বা সবকিছু মিলিয়ে এই দেশটা একটা বড় অংশ মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ সমর্থন করে। আমাকে আপনারা এটা বোঝান যে 20 কোটি জনসাধারণের মধ্যে যদি এই সংখ্যা হয়, একদম আমি ধরেন 15 কোটি হচ্ছে ধরে রাখলাম মুক্তিযুদ্ধের বিপক্ষে, 5 কোটি মুক্তিযুদ্ধের পক্ষে, আপনি 5 কোটি মানুষকে আনরেস্ট করে দেশ চালাতে পারবেন? আমি চরমতম আওয়ামী বিরোধীকে আমি এই এক বছরের মাথাতে বলতে শুনেছি, শালা করলাম কি,
ঠিক।
তোর মাথায় বাজ পড়েছে, কি করলাম? আমাদের পরাজিত হয়েছে নানানভাবে। আমরা আমাদের যে স্ট্রং জায়গাটা ছিল, অর্থাৎ শিক্ষিত মধ্যবিত্ত, এটা আমাদের একটা বড় স্ট্রং পয়েন্ট ছিল। আমরা এই শিক্ষিত মধ্যবিত্তরা আমাদের বিরুদ্ধে গেছে। কালচারাল সাইটে আমাদের একটা বড় ক্ষমতা ছিল, সেইখানেও আমরা বিচ্যুতি দেখেছি। আশার কথা হচ্ছে এই শিক্ষিত মধ্যবিত্তরা ফেরত এসেছে, ফেরত এসেছে। আপনি যে টিভির মধ্যে দেখেন আগেই ভালো ছিলাম, ওই আগেই ভালো ছিলাম ওই পর্যন্ত না। আমি nijhoom_majumder শুধু এককভাবে আমার ইনবক্স যদি আপনাদেরকে দেখাই, আমার ফেসবুকের ইনবক্স, আমি গত মাস পর্যন্ত গুনেছি 26,000 আনরেড মেসেজ ছিল। উপর দিয়ে দেখা যায় ভাই এখন কি করব, যেগুলো পড়েছি সবখানেই ভাই আমি কোনো আওয়ামী লীগ করি না, আমি একটা সাধারণ মানুষ, কিন্তু ভাই বঙ্গবন্ধুর এই অপমান আমি মাইনা নিতে পারতেছি না। আমি কি বোঝাতে পারলাম ব্যাপারটা? তার মানে আহমদ ছফার ওই কথাটা এখনো প্রাসঙ্গিক। আওয়ামী লীগ হারলে সবাই একসাথে হারে, জিতলে সে একা যেতে। তাহলে এই দলটার তো একটা রেসপন্সিবিলিটি আছে। আমি আক্ষেপ নিয়ে বলেছি না যে এই দলের তাত্ত্বিককে, ফিলোসোফারকে, রিসার্চার কই? গত এক বছরে কি প্রমাণ হয়েছে? এক বছরে প্রমাণিত হয়েছে যে এই দলের মূল শক্তির জায়গা হচ্ছে তৃণমূল। আপনারা কারা এখানে যে বসে আছেন, আপনারা বলেন তো আপনারা কয় টাকা পেয়েছেন আওয়ামী লীগ থেকে? আমি প্রত্যেককে আলাদা করে ইন্টারভিউ নিলে বুঝবো এরা প্রত্যেকে তাদের এলাকাতে অনেকে ঢুকতেই পারতো না হাইব্রিডদের যন্ত্রণাতে।
ঠিক।
আমি নিশ্চিত, আমি কথা বললেই এখন জানতে পারবো এই মানুষগুলো আবার আবার এসছে, আবার আবার এরকম দুঃখ পেলে আবার আসবে।
আমার বাবাকে আমি জিজ্ঞেস করেছিলাম, এই 57 বছর ধরে আপনি এই আওয়ামী লীগের 10 পয়সা চাঁদা দেওয়া এই রিসিপ্ট রাখলেন কিভাবে? এতটুকু একটা রিসিপ্ট, পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ 10 পয়সা, লক্ষ্মীপুর জেলা। আমার বাবা নোয়াখালী আর শুদ্ধ ভাষার মাঝামাঝি একটা এক্সেন্টে কথা বলে, রাখি দিছি আরি। রাখি দিছি আরি মানে রাখি দিছি আরি মানে উনার কথা হচ্ছে যে একটা পর্যায়ে বললো শেখ সাহেবের ডকুমেন্ট, এটাই তো বড় সব। আরেকটা কথা নোটেড, শেখ সাহেব not Bangabandhu. আমরা যারা শহুরে আরবান মানুষরা আছি অনেক অলংকার লাগাতে পছন্দ করি, অনেক অলংকার লাগাতে পছন্দ করি। বাবাদের আমলের লোকেরা, এখানে অনেক মুরব্বীকে দেখতে পাচ্ছি, দেখবেন কথা বললে বলবে শেখ সাহেব বলতো। ওই যে শেখ সাহেবের মধ্যে যে ভালোবাসাটা পড়ছে, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলে অনেকে ভাষণ দিত না, সার্ভিসের মতো দিত না, অনেক বড় মুজিব তুমি আমার চেতনা। আমি তো চিন্তা করলাম মোস্তাক কবর থেকে উঠে এসে বলবে তুই অনেক সেরা রে।
তুই আমার চেয়ে সেরা।
আমার ধারণা মোস্তাক কবর থেকে বলছে বাবারে আরেকটু চালা, তাহলে সবাই বলবে গালি দিবে সার্জিস নামে। আমি তো এই ছেলের ভাষণ অনেকবার দেখেছি, আমি তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি, তার জেস্টার দেখেছি, কাঁপছিল সে আবেগে। কে জানতো এই আবেগের পেছনে একটা খন্দকার মোস্তাক ঘুমাতো। শফিউল্লাহ সাহেবের বই পড়েছি, বঙ্গবন্ধুর বাবা যখন মারা যান, বলে যে একটা পর্যায়ে আমি ভেবেছিলাম যে মোস্তাকের বাবা মারা গেছে, মানে মোস্তাক এমন কান্না কেঁদেছে মোস্তাকের বাবা মেরেছে, বঙ্গবন্ধু নাকি ভুলে গেছে কার বাবা মরেছে। এই অনেকগুলো মিথ প্রচলিত আছে, বাট এই মিথের কথাটা আব্দুল গাফফার চৌধুরীও লিখেছেন, এল খতিব who killed Mujib এই বইটাতেও লিখেছে, আবার শফিউল্লাহ সাহেব তার 15 অগস্ট এই বইটাতে লিখেছে। সো আমার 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 কাছে যেই জায়গাটাতে মনে হয় যে এইখানে আপনারা যারা আছেন, আমি তো এই পৃথিবীর বিভিন্ন দেশে যাচ্ছি ঘুরছি, আমার কোনো সংসার নাই, আমার ছেলে মেয়ে, আমার মেয়ে কোন ক্লাসে পড়ে এটা আমি সেদিন জিজ্ঞেস, আচ্ছা ও যেন কোন ক্লাসে পড়ে, সেদিন জানতে পারলাম ও ওয়ানে উঠেছে। না না, আমার এটা অপমানের, অনেক অপমানের ব্যাপার, কষ্টেরও ব্যাপার, কিন্তু আসলেই আমি ভুলে গেছি। এটার মানে এই না যে অনেক জায়গাতে দৌড়াচ্ছে, আমি শুধু এটা বলতে চাই, মানুষ তো ক্লান্ত হয়। এই নিরন্তর যে ছুটে চলা, ছুটে চলাটা কেন? ছুটে চলাটা হচ্ছে আমার জীবনের একমাত্র পাথেয় হচ্ছে, ধরেন আমি এই আপনাদের এই মানুষের সমুদ্রের মধ্যে আমি আপনাদের সাথে একজন, আমি চাই কি, এই যে দিনের পর দিন, আজকে ওয়াশিংটন, কালকে নিউ ইয়র্ক, পরশুদিন প্যারিস, ফ্রান্স, জেনেভা যাচ্ছি, কেন যাচ্ছি জানেন? এই যে আপনার সামনে বসে আছেন, চোখ দিয়ে আমাকে দেখছেন, আমি না আপনাদেরকে একটু গ্র্যাব করতে চাই। আমার কাছে মনে হয় আপনারা এক একজন হচ্ছেন এক একটা বিবিসি বা সিএনএন, এরকম ক্ষমতা আপনাদের আছে। যদি একবার আপনাদের ভেতর থেকে ওই ক্ষমতাটা আমি আবিষ্কার করতে পারি, আমি ইজিলি এখান থেকে একজনকে চেরি পিক করতে পারি এবং আপনাদেরকে দেখা দিতে পারি আমার কথাটা সত্য। খালি খালি কয়েকটা প্রশ্ন করবো, আপনি লিখতে পারেন, বলতে পারেন, কানে শুনতে পারেন, সব যদি উত্তর ইয়েস হয় তাহলে সে নিজেই একটা চ্যানেল। এই যে এই মানুষটি বলছে যে আমার কোটি কোটি মানুষের কাছে আমি পৌঁছেছি, আমাদের শেখ সাহেব বলেছে, he is trying everyone. আমাদের দস্তগীর ভাই, সিদ্দিক ভাই, আমাদের মুরব্বী মানুষ, ওনার এইজ আর আমার এই চিন্তা করেন, এই যে কি করছেন তিনি। সেদিন দেখলাম নিউ ইয়র্কে 5 ঘন্টা ড্রাইভ করে ভাবিকে নিয়ে এখানে এসে হাজির। এটা খালি কল্পনা করেন না, আমার এই আর ওনার এই চিন্তা করলে আমি খালি ভাবি কেমনে কি। সো আমার কাছে মনে হয়, যেমন ধরেন আমরা একটা প্রোডাক্টিভ আলোচনা হওয়া প্রয়োজন, সেটা হচ্ছে আপনারা এখানে যারা আছেন, এখানে সাইফুল ভাই তো বললেন, তারপরে দীপু ভাই বললেন যে এই জায়গাটা একটা সূতিকাগার ছিল, ষড়যন্ত্রের একটা মধ্যমণি জায়গা ছিলেন। এখন এই স্পার্কটা আপনারা ছড়িয়ে দেন, যেমন আপনাদের ঘরের সাথেই হচ্ছে হোয়াইট হাউস।